মানুষ চলে যায়, থেকে যায় ছবি, স্মৃতি, মুহূর্ত। ক্রিকেটাররা ব্যাট প্যাড তুলে রাখেন, ছায়ার মতো পড়ে থাকে গল্প। আন্তর্জাতিক ক্রিকেট থেকেও ব্যাট প্যাড তুলে রাখার সিদ্ধান্ত নিয়েছেন তামিম ইকবাল। শেষের গল্প ফিরিয়ে নিয়ে যায় দেড় যুগ আগে, আন্তর্জাতিক আঙিনায় তামিমের প্রথম দিনটায়। তামিমের সাথে যে ম্যাচে ওপেনিং করেছিলেন শাহরিয়ার নাফীস।
আমি যেভাবে শুরু করেছিলাম তামিম ওইটাকে আমার আমি যেখানে শেষ দেখতে চেয়েছিলাম তামিম ওই জায়গাটা গিয়েছে। As a international batsman যে স্বপ্নটা দেখতাম তামিমকে সেটা পূরণ করতে দেখেছি।
অনেক ইন্টারভিউতেই তামিম বলেছেন, ক্যারিয়ারের শুরুর দিনগুলোতে নাফীসের ব্যাটিং দেখতেন, নাফীসের অতিরিক্ত অনুশীলন দেখে নিজেও অনুপ্রাণিত হতেন। বছর দুই ধরেই নিয়মিত নাফীসের সঙ্গে ব্যাটিং নিয়ে তামিম কাজও করেন।
He is a very good learner. মানে অনেক সময় হয় না যে অনেক বড় প্লেয়ার কেমন হবে কেমন হবে, বাট যখন ওর সাথে ব্যাটিং নিয়ে কাজ করেছি তখন মনে হয়েছে না, he is a very good student এবং ক্যারিয়ারে সে এখনও শিখতে চায়।
বাংলাদেশের বাস্তবতায় তামিমের বড় ইনিংস খেলতে পারার সামর্থ্য অনন্য। বাংলাদেশের সাবেক অধিনায়কের মতে এখানেই তামিম আলাদা, সেরা।
প্রিমিয়ার লিগে আমার সবচেয়ে বড় ইনিংস, তখন আসলে এটা লিস্টে তো কাউন্ট হতো না, ওয়ান ফিফটি ফাইভ করেছিলাম, যেটা ওই সময় one of the highest scores. তার ঠিক পরের বছরই he score something around hundred eighty eight. So তামিমের অন্যান্য ব্যাটসম্যানের সাথে এই জায়গাটা একটা বড় ডিফারেন্স আছে। He scores when he scores he scores big, মানে অনেক বড় ইনিংস খেলার ক্যাপাসিটি আছে। একটা হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ একশো করা, কিন্তু একশো দেড়শো একশো সত্তর একশো আশি করা, এইটা he he it was one of his nice qualities.
শুধু তাই না, নাফীস মনে করিয়ে দিলেন তামিম শুধু ক্রিকেটই খেলেছেন, ক্রিকেটার তামিমের ধ্যান জ্ঞান শুধু ক্রিকেটই ছিল।
ব্যাটিং নিয়ে পারফরমেন্স নিয়ে সবসময় চিন্তা করতো এবং he is one of the rarest cricketer যারা শুধুমাত্র খেলাকে নিয়ে চিন্তা করেছে। He was a very focus cricketer যার সব কিছু চিন্তা আসলে ক্রিকেটকে নিয়েছিল।
আন্তর্জাতিক ক্রিকেটে পনেরো হাজার রান করে অবসর নিয়েছেন তামিম। নাফীস মনে করেন হয়তো আরও বেশি রান করার সুযোগ তামিমের সামনে ছিল। বাংলাদেশ ক্রিকেটের তখনকার বাস্তবতায় এই অর্জন অবিশ্বাস্য। Afnan Piyal, Jamuna sports, Dhaka.